আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভ দেখতেছেন, আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি আর অনুরোধ করতেছি, যারা আমার লাইভটা দেখবেন একটা সাবস্ক্রাইব করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে শেয়ার করিয়া দিবেন, আর একটা লাইক দিয়া আমার এই আজকের গুরুত্বপূর্ণ লাইভটা শুনতে থাকেন। সম্মানিত দেশবাসী, আপনারা দেখতেছেন বা সোশ্যাল মিডিয়ায় শুনতেছেন যে ইসলামী আটটি দল একত্রিত হয়েছে, জোটবদ্ধ হয়েছে। ইসলামী আটটি দল জোটবদ্ধ হয়েছে, একত্রিত হয়েছে একসাথে আপনার নির্বাচন করার জন্য।
যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা, দেশের মানুষের যে অভিপ্রায় এবং ইচ্ছা, সেটা হলো যে জুলাই বিপ্লবের অর্জনকে গড়ে তোলা।
এই
জুলাই বিপ্লবের প্রেক্ষিতে যে জুলাই সনদ প্রণীত হয়েছে ঐক্যমত্যের ভিত্তিতে, সেই জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান।
এই আপনারা দেখলেন যে আপনার আটটি দল একত্রিত হয়েছে জোটবদ্ধভাবে নির্বাচন করার জন্য। আমি অনুরোধ জানাইতেছি, যে সমস্ত দল এখনো জোটবদ্ধ হন নাই বা সমঝোতা হয় নাই, বিশেষ করে জমিয়ত উলামায়ে ইসলাম এবং হেফাজতে ইসলাম, আমি সব ওলামায়ে কেরামকে বলবো, আপনারা আমার আপনারা আমাদের মাথার তাজ, আপনারা মেহেরবানি করিয়া দেশকে রক্ষার স্বার্থে, এই দেশকে বাঁচানোর স্বার্থে আপনারা মেহেরবানি করিয়া আপনার ঐক্যবদ্ধ হন। আর আপনাদের মধ্যে যদি অনৈক্য দেখা দেয়, কাদা ছোড়াছুড়ি করেন, তাহলে আপনার ফ্যাসিজম আবার দেশে ফিরিয়ে আসবে। আপনারা যে দলের সাথে লিয়াজু করতেছেন সেই দলের লোক আমরা শুনতেছি সোশ্যাল মিডিয়ায় বলছে যে এই আলিম সমাজ এরা মৌলবাদী এবং এরা আমরা শরিয়া আইন মানি না, তারা শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করতে চাইতেছে। এটা এই দলগুলা আপনার বলতেছে। এমনই অবস্থায় এই ইসলামী দল ছাড়িয়া অন্য দলে আপনার বিশেষ করিয়া জমিয়ত উলামায়ে ইসলাম আর হেফাজতে ইসলাম যে আপনারা অন্য দলের সাথে জোটবদ্ধ হইতে যাইতেছেন, আমি অনুরোধ করতেছি কর জুড়ে মেহেরবানি করিয়া আপনার জোটবদ্ধ নির্বাচন করেন। যে আট দল ইসলামী দল একত্রিত হয়েছে, আপনারা যদি হেফাজত আর জমিয়ত একত্রিত হয়ে যান তাহলে ইনশাআল্লাহ আপনাদের বিজয় সুনিশ্চিত। আর আমি একজন ক্ষুদ্র মানুষ, আমি লাইভ করি মাঝে মধ্যে সব সময়। আমি ইনশাআল্লাহ যদি আপনারা একত্রিত হন তাহলে আমার সর্বদা উৎসর্গ করব আপনাদেরকে জেতানোর জন্য, আপনাদেরকে আপনার জয় করানোর জন্য আমার লাইভ দিয়েও করব, আমার নিজের শরীরে উপস্থিত হইয়া করব, যদি আপনারা জোটবদ্ধ নির্বাচন করেন। আর যদি জোটবদ্ধ হইতে না পারেন তাহলে স্বতন্ত্র থেকে খান কোনো আপনার এমন কোন দলের সাথে লিয়াজু করবেন না যে দলে শরিয়া আইন মানে না, যে দলে বলে আলিমরা মৌলবাদী, যে দলের লোকেরা মহফিলে মাইক হাত তাকিয়া বক্তার কাছ থেকে নিয়ে যায়, মসজিদের ইমামে খুতবা দেওয়ার সময় আপনার মাইক থানিয়া নিয়ে যায়, মারামারি করে ইমামকে বাহির করিয়া দেওয়া হয়, মাদ্রাসা বন্ধ করিয়া দেওয়া হয়, মাদ্রাসার সাথে আপনার বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য রাখেন। এই জন্য মেহেরবানি করিয়া আপনারা এই যে আটটি দল একত্রিত হয়েছেন, আপনারা আমি দেখাইলাম, আপনারাও আপনার জমিয়ত এবং হেফাজত এই দুটি দল আপনারা মেহেরবানি করিয়া জোটবদ্ধ হয়ে নির্বাচন করেন, ইনশাআল্লাহ বিজয় আপনাদের সুনিশ্চিত। এই আবদার করার পরে আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, মেহেরবানি করিয়া আপনি অনতি বিলম্বে আপনার জুলাই সনদটা আপনার প্রকাশ করেন, সিগনেচার দিয়া আইনি বৈধতা দিয়া পেশ করেন, আর একটি গণভোটের আয়োজন করেন। গণভোটটা দিয়া দিলে আপনার কোনো ক্ষতি হবে না, কেউ মানুক আর না মানুক আপনার অথরিটি দিয়ে আপনি গণভোটটা দিয়া দেন, আর জুলাই সনদটা বাস্তব আইনি বৈধতা দিয়া বাস্তবায়ন করেন।
ভোটের কোনো পয়েন্ট আপনারা দেখছেন এই এখনই ভোটের এখনো আপনার তফসিল ঘোষণা হয়ে যায় হয় নাই, কিন্তু মারামারি খুনাখুনি আপনার আহত নিহত হওয়া আরম্ভ হয়েছে। এইরকম যদি হয় তাহলে নির্বাচন সম্ভব হবে না। এই জন্য বিএনপি ভাইদেরকেও বলবো, আপনারা মেহেরবানি করিয়া কোনো ধরনের আপনাদের দলের মধ্যে কোনো ধরনের কুন্দল করবেন না, আপনাদের দলের মধ্যে কোনো ধরনের বাঙ্গন করিয়া একে অন্যের উপরে চড়াও হইবেন না। আর ইসলামী দলগুলাকে বলবো, আপনারা যেভাবে একত্রিত হয়েছেন আপনারা নির্বাচন পর্যন্ত একত্রিত থাকেন। আর যে দলগুলা দলগুলা এখনো নির্বাচনে জুটে আসে নাই, তাদের কাছে যান, বুঝান, তাদেরকে আপনার পায়ে হাতে ধরিয়া আপনারা সমঝোতা করিয়া জোটের মধ্যে আনেন। এনসিপি কেও আনেন। এনসিপি এরা আর নতুন দল, তারা বুঝতেছে না এখনো কোথায় গেলে আমাদের শান্তি হবে, কোথায় গেলে আমাদের নিরাপত্তা হবে, এটা এখনো বুঝে আসে নাই। এই জন্য এনসিপি কেও বলবো, মেহরবানি করিয়া আপনারাও আপনার এই এই ইসলামী দলগুলার সাথে জোটবদ্ধ হন। ইনশাআল্লাহ ইসলামী দলগুলার সাথে জোটবদ্ধ হইলে যেখান থেকে আপনাদেরকে নমিনেশন দেবে আপনারা কামিয়াব হবেন, জয়লাভ করবেন। আর জমিয়ত উলামা ইসলামও যদি জোটবদ্ধভাবে নির্বাচন করেন এই আট আট দল আটটি ইসলামী দলের সাথে, তাহলে আপনারাও যেখান থেকে দাঁড়াইবেন ইনশাআল্লাহ সব এক বাক্সে ভোট পড়বে, আপনারা জয়লাভ করবেন ইনশাআল্লাহ। এই আবদার আপনাদের খেদমতে আজকে রাখলাম জমিয়ত উলামা ইসলাম আর হেফাজতে ইসলামের কাছে, আর জামাতে ইসলামের কাছে অনুরোধ যে আপনারা মেহেরবানি করিয়া যে ইসলামী দলগুলা এখনো জুটে আসে নাই, আপনারা বড় দল তাদের কাছে যান, একটু বুঝান, তাদেরকে বুঝাইয়া তাদেরকেও আপনারা দলে আমরা আলিয়া বিড়ান, এটা আপনাদের কাছে অনুরোধ। এই আবদার আপনারা খেদমত আপনাদের খেদমতে রাখি আমার লাইভ শেষ করতেছি। দোয়া করবেন, একটা সাবস্ক্রাইব করিয়া একটা লাইক দিয়া আপনার শুনতে থাকেন। আল্লাহ পাকে আমাদেরকে আমাদের দেশকে আমন আর শান্তির দেশ বানাই বানাইয়া দেখ। এই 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 আবদার রাখি আমার লাইভ শেষ করলাম। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।